যারাই এটা ভায়োলেট করে আসার চেষ্টা করে, আমাদের যে এখানেও কিছু লোক রয়েছে, তো ওনারা তাদের খুব বিনয়তার সাথেই নিয়ে আসে। আমাদের এই পাশে একটা কাউন্সিলিং রুম রয়েছে, ট্রাফিক কাউন্সিলিং। এটা খুব রিসেন্ট একটা, আমি মনে করি যে খুব মানে ভালো একটা ল্যাঙ্গুয়েজ ট্রাফিক কাউন্সিলিং। তো আমরা এখানে এক ঘন্টা কাউন্সিলিং করি এবং এক ঘন্টা কাউন্সিলিং শেষে আমাদের যে ধারণা যে তারা তাদের যে বিষয়টা যে তারা ভুল করেছে এবং এইভাবে রাস্তা পারাপার হলে তাদের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এটা অনুধাবন করতে পারে এবং তারা সরি বলে এবং আমাদের তারা প্রমিস করে যায় যে ইন ফিউচারে তারা এই ধরনের কোনো কাজ করবে না এবং তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, পরিবারের সদস্য রয়েছে, তাদের ওই ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবে। বেসিক্যালি আমাদের সকাল থেকেই শুরু হয়। আমরা সকালে যেমন সকাল নটা থেকে আমরা কাউন্সেলিং ক্লাস স্টার্ট করি, এগারোটা পর্যন্ত এটা কন্টিনিউ করি। এগারোটার পরে কিন্তু একটু রাশটা কম থাকে এখানে। আবার বিকালে যেমন আমরা পাঁচটা থেকে সাতটা এই সময় আমরা কিছু কাউন্সেলিং ক্লাস করিয়ে থাকি। আমাদের একটা ট্রাফিক গাইড বুক রয়েছে, আমাদের ট্রাফিক নির্দেশিকা, যে আমরা কিভাবে ট্রাফিক আইন মেনে চলবো, রাস্তা পারাপারের ক্ষেত্রে আমরা কিভাবে রাস্তা পার হব, আমাদের করণীয় বর্জনীয় কি, আমরা এইগুলো আমাদের এখানে এই যারাই এখানে আসে আমরা প্রথমে তাদের রেজিস্টারে তাদের নাম লিপিবদ্ধ করি এবং আমাদের এখানে একটা ভিডিও ফুটেজ রয়েছে, আমরা আঠারো মিনিটের একটা ভিডিও যে একজন পথচারী হিসেবে আমাদের কি করণীয় কি বর্জনীয়, আমরা এটা এই ভিডিও ফুটেজটা তথ্যচিত্রটা তাদের দেখাই। এবং এরপরে আমরা যেটা করি যে আমরা তাদের সাথে তাদের যে ভুল হচ্ছে বা তাদের কি করা উচিত এটা শেয়ারিং করি আর কি। মানে আপনি বলতে পারেন যে আমাদের on kind of views exchange যেটা আমরা বলি, এ ধরনের একটা বিষয় এখানে থাকে। এবং তারাও তাদের যে অবজারভেশন রয়েছে যে তারা কি ধরনের সমস্যা ফিল করে, যে ফুটওভার ব্রিজে যখন তারা পার হয় তাদের একটা কমপ্লেন যে ফুটওভার ব্রিজ অনেক বেশি ময়লা থাকে, তো এটা কিভাবে এটা সমাধান করা যায়, আমাদের পক্ষ থেকে আমরা কি ধরনের কাজ করতেছি, সিটি কর্পোরেশন কি কাজ করতেছে, আমরা সব সামগ্রিক একটা আলোচনা হয় এবং এই আলোচনার ফলাফল এখন পর্যন্ত পজিটিভ আমরা বলতে পারি। এই যে ট্রাফিকের যে সচেতনতামূলক প্রোগ্রাম, এটা বেসিক্যালি আমরা অনেক আগে থেকেই শুরু করছি, কিন্তু গত দুই তারিখ থেকে, গত মাসের দুই তারিখ থেকে আমাদের ডিএমপি কমিশনার মহোদয় এবং আমাদের ট্রাফিকের যে সিনিয়র স্যাররা রয়েছেন তাদের সার্বিক তত্ত্বাবধানে এবং আমাদের এই উত্তর ডিভিশনের ডিসি স্যার আছেন প্রবীর কুমার স্যার, স্যারের একান্ত নিজস্ব মানে তত্ত্বাবধানেই আমাদের এই প্রোগ্রামটা চালানো শুরু হয়েছে। এটা খুব ব্যস্ত একটা সড়ক, গুলশান এক এবং banani কাকলি, এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার অফিসগামী, স্কুলগামী এবং ইউনিভার্সিটিগামী লোকজন এখানে পারাপার হয়। তো সেক্ষেত্রে আমাদের এই ব্যস্ত সড়কের লোকজন যখন রাস্তা দিয়ে পারাপার হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বড় ধরনের একটা ট্রাফিক জ্যামের কারণ হচ্ছে এটা এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই লোকগুলো যদি ফুটওভার ব্রিজ ব্যবহার করে, সেক্ষেত্রে দুর্ঘটনা যেমন অনেক অংশে হ্রাস করা সম্ভব, আবার আপনি যদি চিন্তা করেন ট্রাফিক জ্যামের যে ব্যাপারটা, এটাও অনেক অংশে হ্রাস করা সম্ভব। ট্রাফিক জ্যামের যে ব্যাপারটা হয় যে এই লোকগুলো যখন রাস্তা পার হচ্ছে যত্রতত্রভাবে, তখন কিন্তু গাড়িগুলো অটোমেটিকলি স্লো হয়ে যাচ্ছে এবং অনেকে দেখবেন যে গাড়ির ফাঁক দিয়ে বা চিপা দিয়ে যখন চলাফেরা করতে যাচ্ছে তখন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। তো সেক্ষেত্রে আমরা আমাদের যে লোকবল আছে, পুলিশের লোক রয়েছে এবং পাশাপাশি আমাদের এখানে কিছু আনসার রয়েছে, আমরা আমাদের এখানে চারটা পয়েন্ট রয়েছে এবং আমরা সকালে সকাল থেকে এটা শুরু হয়, সকাল ছটা থেকে তারা এখানে মানে সুন্দরভাবে এখানে তারা ডিপ্লয়মেন্ট হয় এবং যে লোকগুলো পার হচ্ছে তাদের খুব বিনয়তার সহিত বলা হয়। আমরা এখানে কোনো প্রেশার ক্রিয়েট করি না যে আপনি যদি ফুটওভার ব্রিজটা ব্যবহার করেন এবং ফুটপাথ দিয়ে রাস্তা পার না হয়, কারণ এখানে আমরা জানি যে আমাদের যদি রাস্তা পারাপারের ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে, যে ফুটওভার ব্রিজ থাকলে ফুটওভার ব্রিজ দিয়ে পারাপার হতে হবে, জেব্রা ক্রসিং থাকলে সেটা আমাদের ইউজ করতে হবে এবং আন্ডারপাস থাকলে। তো এইখানে যেহেতু ফুটওভার ব্রিজ রয়েছে, তো আমরা সবাইকে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করি। আসলে জরিমানার একটা বিধান রয়েছে, কিন্তু এই জরিমানা আদায়ের ক্ষেত্রে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনি জানেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসলে সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া সম্ভব হয় না। তবে আমাদের এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যে জরিমানা কার্যক্রম, এটা ঢাকার বিভিন্ন পয়েন্টে চালু রয়েছে, কিন্তু আমাদের এইখানে আমরা কোনো জরিমানার বিধান করি না, আমরা জাস্ট এখানে এক ঘন্টার কাউন্সিলিং করি। এটা এটা অভূতপূর্ব সাড়া পেয়েছে। ফুটওভার ব্রিজে হিউজ একটা জ্যাম লেগে গেছে এবং দুই দুইটা সাইড দিয়ে লোকজন বের হতে পারতেছে না এবং তারা খুব মানে যে স্বতঃস্ফূর্তভাবে এটা ইউজ করতেছে, এটা দেখে আমাদের মনে হয়েছে আমাদের যে লক্ষ্য, এই লক্ষ্য অর্জনে আমরা এইখানে আপাতত মোটামুটি সফল হয়েছি বলা যেতে পারে। এই কার্যক্রম অবশ্যই আমরা কন্টিনিউ করব এবং আমাদের যে লক্ষ্য আসলে শুধুমাত্র মহাখালীতে, কাকলিতে, বনানীতে এইসব পয়েন্টে করলেই হবে না। আমরা চাচ্ছি যে ঢাকা সিটিতে যতগুলো পয়েন্ট আছে যেখান দিয়ে মানুষ যত্রতত্রভাবে রাস্তা পার হচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে এই কার্যক্রমগুলো ছড়িয়ে পড়ুক। সেক্ষেত্রে একটা বড় ধরনের যে ট্রাফিক সমস্যা বা ট্রাফিকে যে ধরনের দুর্ঘটনা ঘটতেছে, এটা থেকে অনেক অংশে এটা হ্রাস করা সম্ভব। আইজিপি স্যারের একেবারে সরাসরি নির্দেশে এই কার্যক্রমগুলো বিভিন্ন মেট্রোপলিটন পুলিশে এবং বিভিন্ন জেলায় এটা পরিচালিত হচ্ছে। সো পুলিশ একটা পরিবার এবং এই পরিবারের পক্ষ থেকে আমাদের মেসেজ হচ্ছে যে আপনারা ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, যার ফলে দুর্ঘটনা অনেক অংশে হ্রাস পাবে। আসলে সন্তুষ্টির জায়গায় এখনো আমরা পৌঁছাইনি। সন্তুষ্টির জায়গায় পৌঁছানো পৌঁছাতে পারবো কিনা সেটা জানি না, কারণ যখন আমরা দেখব যে বাংলাদেশের দুর্ঘটনার হার একেবারেই কমে এসেছে, মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েছে, মানুষ আর ফুটপাত ব্যবহার করছে না, ফুটওভার ব্রিজ ব্যবহার করছে, জেব্রা ক্রসিং ব্যবহার করছে, আন্ডারপাসগুলো ব্যবহার করছে, সেক্ষেত্রে তখন আমরা হয়তো বা একটা ডিসিশন আসতে পারবো যে আমরা কি সফল হলাম না ব্যর্থ হলাম।